আজ হচ্ছে পনেরোই আগস্ট, মানে ভারতের স্বাধীনতা দিবস। কিন্তু আমার মতে আমরা কি আজকে সত্যিই স্বাধীন? আরে না না, অন্য কোনো কারণের জন্য নয়। যেমন আজকে সকালে ঘুম থেকে উঠেই পতাকা তোলার পর আমাদেরকে রেডি হয়ে চলে আসতে হয় বাড়ির বাইরে। মানে আজকে স্বাধীনতা দিবসের দিনে আজকে পড়েছে আমাদের একটা ক্যাটারিং। আর যেহেতু স্বাধীনতা দিবস ছিল আজকে, তাই আজকে একটা বড় পতাকা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম এই গাড়ি করে ক্যাটারিং এ যাওয়ার জন্য।
ओ देश मेरे तेरी शान पे सदके कोई।
আর এইভাবে গাড়ি করে আস্তে আস্তে প্রায় এক ঘন্টা গাড়ি চালানোর পর আমরা পৌঁছে আমাদের ডেস্টিনেশন। আমাদের ডেস্টিনেশন ছিল আজকে তারকেশ্বর, একদম মন্দিরের গেটের পাশেই। আবার কি আর দেরি না করে খুব তাড়াতাড়ি এখানকার লোকেরা বসে পড়ে মোটামুটি বারোটার দিক করে, আর আমরাও ক্যাটারিং করতে আরম্ভ করে দিই। আর এইভাবেই প্রায় সাড়ে বারোটা থেকে সাড়ে চারটে অবধি ক্যাটারিং করার পর আমরাও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। বাড়ি তো যাওয়াই হবে, কিন্তু তার আগে তো আমাদের ছবি তুলতে হবে, তাই না? তাই রাস্তার পাশে দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিই আর তারপর গাড়ি করে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। তবে যাই বলো, আজকের দিনটা খুব ভালোভাবেই কাটলো। আর একটু ভালোভাবে কাটবে যদি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে।